ঈদের দ্বিতীয় দিন রাজধানীবাসী ভিড় করছেন বিনোদন কেন্দ্রগুলোতে। পুরান ঢাকা এবং রাজধানীর বাইরে কক্সবাজারের ঈদ বিনোদনের খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। আমরা প্রথমেই যাব আমাদের সহকর্মী লিটন মাহমুদের কাছে, তিনি আছেন রাজধানীর পুরান ঢাকায়। লিটন মাহমুদ, জানাবেন ঈদের ছুটি কিভাবে উপভোগ করছেন রাজধানীর পুরান ঢাকার মানুষ?
সুরভি, আপনাকে ধন্যবাদ। ঈদের এই ছুটিতে মুঘল ঐতিহ্যের যে স্থাপনা লালবাগ কেল্লায় দর্শনার্থীদের ভিড় অনেক বেড়েছে। টানা আপনি জানেন যে ছুটি, এবং সেই ছুটির কারণে আসলে রাজধানীতে যে সকল বিনোদন কেন্দ্রগুলো রয়েছে, আমরা সকাল থেকে দেখেছি ঘুরে ঘুরে, সেই সকল বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের অনেক ভিড়। এবং সেই ভিড় এখন আমরা যদি একটু দেখাতে চাই, লালবাগ কেল্লাতে যে মুঘল স্থাপনা রয়েছে সেই স্থাপনাকে ঘিরে মানুষের আসলে উন্মাদনা এবং ঈদ উদযাপনের যেন শেষ নেই। এখানে আমরা কথা বলেছি যারা এসছেন দর্শনার্থী, তাদের সঙ্গে আমরা দেখেছি যে তারা বলছেন যে তারা আসলে পরিবার পরিজন নিয়ে, শিশুদের নিয়ে একটু বিনোদনের জন্য এই যে মুঘল স্থাপনা সেখানে তারা এসছেন এবং এখানে এসে তারা পরিবার পরিজন নিয়ে আনন্দ এবং উল্লাস যেটি তারা আসলে ঈদের সেটি তারা পরিপূর্ণভাবে উদযাপন করছেন, এমনটি তারা বলছেন। আপনি জানেন যে এই টানা ছুটি থাকার ফলে রাজধানী ঢাকা প্রায় অনেকটাই ফাঁকা, যে কারণে যারা ঢাকার আসলে স্থানীয় মানুষজন, যারা ঢাকা ছেড়ে যাননি, সেই সব মানুষরাই মূলত আজকে এই যে মুঘল স্থাপনা লালবাগ কেল্লা সেখানে এসছেন। আমরা ঘুরে ঘুরে দেখেছি যে লালবাগ কেল্লার পাশাপাশি ঢাকার যে সকল বিনোদন কেন্দ্রগুলো রয়েছে সেই সকল বিনোদন কেন্দ্রেও কিন্তু মানুষ সকাল থেকে ভিড় করছেন এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বিকেল বেলা এখন কিন্তু সেই ভিড় অনেক বেড়েছে এবং সেটি আসলে জনস্রোত যেটি বলা হয় সেটি পরিণত হয়েছে। আমরা কথা বলেছিলাম এখানকার যারা ব্যবস্থাপনায় রয়েছেন লালবাগ কেল্লা, তারা যেটি বলছেন যে ঈদের এই আনন্দকে বাড়িয়ে দিতে বাড়তি যে উন্মাদনা সেটি মানুষের পূরণ করতে তারা এই লালবাগ কেল্লায় আসলে এই ছুটির দিনেও পরিবার পরিজন দেখে তারা এখানে ডিউটি পালন করছেন এবং তারা এই যে মানুষজন বিনোদন পাচ্ছে, উপভোগ করতে পারছেন, সেটি আসলে ভেবেই তাদের যে পরিবার পরিজনের কাছ থেকে দূরে আছেন সেই জন্য সেই বিষয়টি তারা ভুলে গেছেন এবং এই আনন্দে তারা নিজেরাও আসলে আনন্দিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এবং এই যে মানুষজন আসছেন তাদের সেই আনন্দের সঙ্গে তারা একাত্মতা প্রকাশ করতে পেরেছেন, এটি আসলে তাদের জন্য একরকম বিনোদন বলা চলে, সেটি তারা বলছেন। আর অপরদিকে দর্শনার্থীরা বলছেন যে যেহেতু ঢাকা শহরে বিনোদনের যে জায়গাগুলো খুব কম এবং সীমিত সংখ্যক, সেই অনুযায়ী আসলে তাদের এই যে বুড়িগঙ্গা নদীর তীরে মুঘল স্থাপনা সেটিকেই তারা পছন্দের জায়গা হিসেবে বেছে নিয়েছেন এবং এখানে এসে তারা সেই আনন্দটি উপভোগ করছেন এবং সেই আনন্দ তারা উদযাপন করছেন। সুরভি।
লিটন মাহমুদ, ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে আমরা একটু সহকর্মী শঙ্কর বড়ুয়ার কাছ থেকে ঘুরে আসতে চাই, তিনি আছেন কক্সবাজার সমুদ্র সৈকতে। শঙ্কর বড়ুয়া, আমরা দেখছিলাম রাজধানীতে বেশ বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় রয়েছে, একটু জানাবেন কক্সবাজার সমুদ্র সৈকতের কি অবস্থা, পর্যটকদের ভিড় কেমন দেখছেন?
সুরভি, আপনার মাধ্যমে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কক্সবাজারে ঈদের দ্বিতীয় দিনে কিন্তু সমুদ্র সৈকতে সকাল থেকে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসা ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনায় মুখরিত হয়ে উঠেছে। আমরা খবর নিয়েছি কক্সবাজারের বিভিন্ন বিনোদন কেন্দ্রেও একই ধরনের উপচে পড়া ভিড়ের কথা আমরা লক্ষ্য করছি। এখন আপনাকে যদি দেখাতে চাই, কক্সবাজার সমুদ্র সৈকতের কবিতা চত্বর থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত 3 কিলোমিটার এলাকা জুড়ে এরকম লোকে লোকারণ্যে পরিণত হয়েছে, যেন সারা দেশের মানুষের আনন্দ উদযাপনের ঢেউ কক্সবাজার সাগরের ঢেউয়ের সাথে মিশে একাকার হয়ে উঠেছে। তারা কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলের পাশাপাশি বিস্তৃত বালিয়াড়িতে ঘোড়ায় চড়ে, জেট স্কি, বিচ বাইকে চড়ে, জেট স্কিতে চড়ে বিনোদনে মেতেছেন। সেই সাথে অনেকে কিন্তু ক্লিফটে বসে সাগরের হিমেল হাওয়ার পরশ অনুভব করছেন। পাশাপাশি কক্সবাজারের বিভিন্ন ইনানি, পাটুয়ারটেক, পাথুরে সৈকত, হিমছড়ির ঝর্ণা, রামুর বৌদ্ধ বিহার, আর মহেশখালীর আদিনাথ মন্দির, ডুলাহাজারার বঙ্গবন্ধু সাফারি পার্ক সহ কক্সবাজারের বিনোদন কেন্দ্রগুলো কিন্তু ঈদ উদযাপনে মানুষের মেতে উঠেছে। আর টুরিস্ট পুলিশ সহ লাইফ গার্ডের কর্মীরা গোসলরত পর্যটকদের পাশাপাশি ঘুরতে আসা পর্যটক নিরাপত্তায় সার্বিক ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। সেই সাথে হয়রানি রোধে প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত কিন্তু মাঠে তৎপর রয়েছে এমনটির কথা জানিয়েছেন। এবং হোটেল মোটেলে কিন্তু 50% বেশি কক্ষ বুকিং রয়েছে। অন্তত অর্ধ লক্ষাধিক পর্যটক সমাগম ঘটেছে আজকের দিনে। আগামীকাল থেকে শতভাগ কক্ষ, 550 হোটেল মোটেলের মধ্যে শতভাগ কক্ষ বুকিং হওয়ার কথা বলছেন। এ নিয়ে পর্যটকদের পর্যটন ব্যবসায়ী।
শঙ্কর বড়ুয়া, ধন্যবাদ আপনাকে।